ওম বিষ্ণু, ভগবান বিষ্ণু, শ্রী বিষ্ণু, নমো বিষ্ণু। পরমেশ্বর ভগবান বিষ্ণুর শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে প্রণাম জানাচ্ছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, থাম্বনেইলে যে লেখাটি আপনারা দেখেছেন তাতে হয়তো কারো মনে প্রশ্ন জাগবে, কারো আঘাত লাগবে। আজকে আলোচনার মধ্য দিয়ে সে সকল প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। হিন্দু ধর্মের প্রতিটি ক্রিয়াকর্ম, পূজাপাঠ তথা মাঙ্গলিক অনুষ্ঠান লগ্ন তথা সময়ের উপর ভিত্তি করেই হয়, অর্থাৎ লগ্ন মেনেই করতে হয়। আর এই বিষয়ে পঞ্জিকাতে সুস্পষ্ট করে সব কিছু উল্লেখ আছে। একাদশী ব্রত হিন্দুদের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং পালনীয়। একাদশী ব্রত যারাই পালন করছেন তাদেরকে প্রথমেই আমি সাধুবাদ জানাচ্ছি। পঞ্জিকাতে একাদশী ব্রতের বিভিন্ন মতাদর্শ আছে, তা থাকুক, যে যে মতাদর্শেই একাদশী ব্রত পালন করুন না কেন, পালন করুন, অবশ্যই পালন করুন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি, ধরুন আজ ভোর রাত 5টায় একাদশী শুরু হয়েছে এবং শেষ হবে আগামীকাল সকাল 7টায়, অর্থাৎ সূর্যোদয়ের পরে একাদশী শেষ হবে। তাহলে অনেকেই কিন্তু আজকে একাদশী পালন করবেন, আবার যেহেতু সূর্যোদয় পেয়েছে সেক্ষেত্রে অনেকেই বা অধিকাংশ বৈষ্ণবগণে কিন্তু আগামীকাল একাদশী ব্রত পালন করবেন। এখন শাস্ত্রে উল্লেখ আছে একাদশী আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করা। তো যেহেতু আজকে ভোর রাত 5টায় একাদশী শুরু হয়েছে, যারা আজকে একাদশী পালন করছেন তারা তো আজকে কোনো খাবার গ্রহণ করবেন না, তারা ঠিক। কিন্তু যারা সূর্যোদয় পাওয়ার কারণে আগামীকাল একাদশী ব্রত পালন করছেন তারা শাস্ত্র মেনেই আজকে সকালে, দুপুরে, রাত্রে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করছেন।
আমার প্রশ্ন হলো, এই যে একাদশী লগ্নে আমরা যারাই নিরামিষ আহার গ্রহণ করছি, পঞ্চশস্য গ্রহণ করছি বা এই জাতীয় খাবার আমরা গ্রহণ করছি, তারা কি অন্ন পাপ থেকে মুক্ত হতে পারছি? আমার মনে হয় না। আমার মিনতি, নিজেরা নিজেকে প্রশ্ন করুন এবং বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করুন, অনুধাবন করুন। যারা সূর্যোদয়ের কারণে আগামীকাল একাদশী ব্রত পালন করছেন, তারা কিন্তু আজকে একাদশী লগ্নের মধ্যেই পঞ্চশস্য বা এ জাতীয় খাবার গ্রহণ করছেন। যে সকল খাবার গ্রহণ করলে আমাদের শরীরে বিভিন্ন জৈবিক উত্তেজনা বৃদ্ধি পায়, সে সকল খাবার পঞ্চশস্য আমাদের বর্জন করা উচিত। আর একাদশী তিথিতেই কিন্তু আমরা সে সকল গ্রহণ করছি। তো আমার মত এই যে অন্তত পক্ষে একাদশী লগ্নে যখন থেকে একাদশী লগ্ন শুরু হলো এবং যখন শেষ হবে, অন্তত পক্ষে যে যে মতে একাদশী ব্রত পালন করুন না কেন, এই সময়টুকুতে কেউই পঞ্চশস্য বা এই জাতীয় খাবার গ্রহণ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান বিষ্ণু সবার মঙ্গল করুন। আবারও প্রণাম।